প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আপনাদেরকে আমরা যে বাড়িটি দেখাবো সেটি হচ্ছে একটি সাততলা নির্মাণাধীন বাড়ি। এই অবস্থায় বাড়িটি বিক্রি করা হবে ২.৫ কাঠা জমির উপরে ঢাকার বনশ্রীতে আপনার এই বাড়িটি বিক্রি করা হবে। যদি নিতে চান আমাদের যে নাম্বার রয়েছে স্ক্রিনে, এই নাম্বারে আপনারা কল দিন। তো বাড়িটি হচ্ছে সিঙ্গেল ইউনিটের একটি বাড়ি, ফ্ল্যাট সাইজ হচ্ছে 1600 স্কোয়ার ফিট, নিচে পুরোটাই পার্কিংয়ের ব্যবস্থা আছে। একদমই কাজের কি অবস্থা সেটা আমি আপনাদের দেখানোর জন্য বাইরের ভিতরে প্রবেশ করছি আপনাদের সাথে। তো দর্শক, কেমন লাগে আমাদের ভিডিওগুলো আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন, কে কোন এলাকা থেকে দেখছেন সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। দর্শক, এই বাড়িটিতে আমরা কি কি রয়েছে সেটা কিন্তু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো বাড়িটিতে রয়েছে ড্রয়িং, ডাইনিং, 4টা বেডরুম, ফ্যামিলি লিভিং, 4টা বাথরুম রয়েছে, লিফট আছে বাড়িটিতে। তো সম্পূর্ণ বাড়িটি যদি কিনতে চান একসাথে কিনতে হবে, আর ক্যাশ টাকায় কিনতে হবে। ওয়ান শট পেমেন্ট যাদের আছে তারা কিন্তু কিনতে পারবেন এই ফ্ল্যাটটি। লোন টোন বা অন্যান্য বিষয়ে বা বায়না করে অনেকদিন রাখবেন এরকম দরে বিক্রি করা হবে না। একদমই ক্যাশ টাকা যাদের আছে কিনতে চাচ্ছেন তারা কিন্তু এসে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারে যোগাযোগ করলে হবে, আমরা আপনাদেরকে দেখার ব্যবস্থা করব। বাড়িটি দর্শক একদমই ভালোভাবে নির্মাণ করা হচ্ছে। যদি মনে হয় আপনি কেনেন তাহলে আমাদের নাম্বারে কল দিন। বাড়িটিতে সাততলা করা আছে এবং আপনি 6 মাসের মধ্যে বাড়িটি রেডি হয়ে যাবে। আপনি চাইলে 6 মাস পর থেকে ভাড়া দিতে পারবেন, এমন অবস্থা এখন রয়েছে। তো এই ধরনের নতুন নতুন বিজ্ঞাপন পেতে আপনারা কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে চান তারা কিন্তু আমাদের নাম্বার রয়েছে যে স্ক্রিনে, সেই নাম্বারে একই নাম্বারে কল দিলে হবে। আমাদের প্রত্যেকটা নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলেই হবে। আর নিত্য নতুন আমরা কিন্তু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। তো আশা করবো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করছি প্লিজ সাবস্ক্রাইব our channel, আর নিত্য নতুন ভিডিও পাবেন।